নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমেই নজর রাখতেই হচ্ছে, কারণ আজ জনজাতিদের অন্যতম একটি উৎসবের মধ্যে আজ বিশেষভাবে ঐতিহ্যের সাথে পালন করা হয়েছে রাজ্য জুড়ে গড়িয়া পূজা। ঠিক তেমনি চরিলামের ছবি আমরা দেখাচ্ছি। চরিলাম কড়ইমুড়া এডিসি ভিলেজেও পালিত হয়েছে জনজাতিদের এই উৎসব। জনজাতিদের অন্যতম উৎসব বাবা গড়িয়া কে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যেই ছিল উৎসাহ। রাজ্যের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে এই পুজো। একই সাথে চরিলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কড়ইমুড়া এডিসি ভিলেজেও আজ সকাল থেকে দেখা গেছে বিশেষ প্রস্তুতি। বাবা গড়িয়া ঠাকুরের পূজায় তারা ব্রতী হয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও চরিলাম কড়ইমুড়া এডিসি ভিলেজের এলাকায় বহু প্রাচীন বাবা গড়িয়া মন্দিরে গড়িয়া পূজার আয়োজন করা হয়। যথাযোগ্য শ্রদ্ধার সাথে ধর্মীয় রীতিনীতি মেনেই কিন্তু আজ সকাল থেকেই দুপুর পর্যন্ত এলাকায় সমস্ত জনজাতি পরিবারের লোকজনেরা তাদের নিজ নিজ পরিবারের কল্যাণে বাবা গড়িয়া ঠাকুরের পূজায় অংশগ্রহণ করেন। জনজাতিদের এই উৎসবকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সকলকে বাবা গড়িয়া উৎসবের পালন দেখা গেছে। চরিলাম কড়ইমুড়া এডিসি ভিলেজের এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কি বলছেন তারা এই পূজা সম্পর্কে শোনাচ্ছি।
Goria হুম bojakamo
হুম Mo bregi mura mura
boiragi hingke tini oro
jotoni no jono kongsa kongsa kailai jata chwng
oro ki bisi brum brum da khaijagui tong
এই প্রতি বছর
thangmani jora
তিনি থাংমানি জলা जों खुलुमै नारका
khulumui narwk thangmani jora na tini lukurokno tam sana muchung.
থাং থাংমানি Lokorok ba जों गायखायनो buibo khlaito আর যারা খাইনা মতন গিয়াবা जों bono bo দায়িত্ব খাইন মায়ালে hingke जोंले mo chini mansi grang जों প্রতি বছর বছর বাদ করি মা খালাইজাও
হুম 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 বছর প্রতি বছর বছর খালাইও nini taklaini
প্রতি বছর जोंनो ba जोंबा दाबो बाबा गरिया थांनो जे थांमान दिनै सिमि दिनै बिनि फुजा जों पाइनाय chini বছর kaham khai thangtu जों kaham khai bwsa bwtwi bai ma tongtu ma chathu e tita
হুম হুম nini khe tam bopti mansi narwkmani
an moka agi ma baba song ang chwrai phuru hamya wngwi narwkmani
je agini thekeno chwraini the
agini thakya chwrai phuru ni simi no ani ma baba khlai phaimani hingke borok khibi ang tabuk maya jakha ta ani no ang
nini family wngwi simi da nakhe nini
ani simi no ani family to ang u tokti rok pho bong mungwi aita
হুম hingke nini sinimung ke nini bumung ke
ani.
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এই পূজার ঐতিহ্য সম্পর্কেও কিন্তু তিনি তুলে ধরলেন। আজ সকাল থেকে দেখা গেছে মন্দিরে পূজা অর্চনা করতে প্রচুর সংখ্যক জনজাতিরা একত্রিত হয়েছেন এবং সকাল থেকেই এই পূজা অর্চনা করলেন। মূলত পরিবারের কল্যাণার্থে এবং কল্যাণের কথা মাথায় রেখেই প্রত্যেক বছর তারা এই পুজো করেন। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। চড়িলাম কড়ুইমুড়া এডিসি ভিলেজের সে ছবি দেখালাম আপনাদের। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।